তো ফাইনালি গাইস আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সোনার হরিণ পাইছি, গুগল অ্যাক্সেস, যেটা অনেক ইউটিউবারের স্বপ্ন, অনেক ইউটিউবারের আশা আকাঙ্ক্ষা যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে আর গুগল অ্যাক্সেস আসবে। তো এই গুগল অ্যাক্সেসটা আমি কীভাবে আনছি বা কীভাবে আমি পাইছি সেটা আপনাদেরকে বলতেছি। তো আমি ডিসেম্বর মাসের শেষ দিক দিয়ে আমার ইউটিউব মনিটাইজেশন হয়েছে। মনিটাইজেশন হওয়ার পরে আইডেন্টি ভেরিফাই করছি, করার পরে আপনার আইডেন্টি ভেরিফাই করার পরে আপনার মনে করুন যে একটা ভেরিফিকেশন দিচ্ছি, আইডেন্টি ভেরিফিকেশন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকসেপ্ট হয়ে গেছে, মানে গ্রহণ করে নিয়েছে। গ্রহণ করে নেওয়ার পরে 14 তারিখ আমার নয় একটা ইমেল আসছে। ইমেল আসার পরে আমাকে বলতেছে যে তারা 14 তারিখ আপনার গুগল অ্যাক্সেস চিঠিটা আমি ছেড়ে দিছি। তো পরে আমি আমার যে নিকটতম আমার এলাকার যে পোস্ট অফিস আছে দলার, আমরা সবাই জানেন যে দলার পোস্ট অফিসে আমি অনেকদিন গেছি। যাওয়ার পরে তারা বলে, আমি বলি যে ভাই আমার গুগল একটা অ্যাক্সেস আসার কথা, তারা বলে কি না এখনও তো আসে নাই। তো আসে নাই, না আসার পরে আমি অনেক দিন মানে একটা হতাশার ভিতরে কাজ করছি। তো 10-12 দিন হয়ে যেতেছে, তাই আমি চিন্তা করি আমার গুগল অ্যাক্সেসটা এখন আসতেছে না কেন, তাই মনে হয় আমার এটা মনে পূর্ণ হয় নাই বা আমার এটা মনে সঠিক হয় নাই আবেদনটা। তো আলহামদুলিল্লাহ ফাইনালি 27 তারিখ আমাকে সকালবেলা ফোন দিছে 30 সাল পোস্ট অফিস থেকে, মানে আমার থানাও দিন যে পোস্ট অফিস আছে ওইখান থেকে আমাকে ফোন দিছে যে ভাই আপনার তো একটা চিঠি আসছে। আমি বললাম কিসের চিঠি? যে গুগল অ্যাক্সেস চিঠি আসছে ফ্রান্স থেকে। তো আমি বললাম যে পরে আমাকে বলতেছে যে আপনি যে আইসা নেন, তাই এখান থেকে আইসা নিতে আপনি নিতে পারবেন। পরে না আমার এলাকায় দেওয়া যায় না। তো উনি বলতেছে কি যে আমার আপনার এলাকায় যদি যাই তা একটু সময় লাগবে। তাই ভাবলাম যে তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তা আমার গুগল অ্যাক্সেস চিঠিটা আসলে আমি মনে হয় যে গেছে পিনটা দিলে আমি কিছু আর্নিং তুলতে পারবো ফেব্রুয়ারি মাসে। তো এই জন্য আমি গেছি। যাওয়ার পরে মনে করি যে গুগল অ্যাক্সেস চিঠিটা আনছি। তো চিঠির সামান্য একটা কাগজ, এটা কিন্তু একটা কাগজ, কিন্তু এটা একটা মূল্য একটা ইউটিউবারই শুধু একমাত্র জানে। এটা যে কি মূল্য একটা ইউটিউবার শুধু জানে যে এই পর্যন্ত আসার মানে যা অবদান সম্পূর্ণ আপনাদের, কারণ আপনার না থাকলে আমি কিন্তু এটা কখনো আনতে পারতাম না। তো মনে করুন দেখা গেছে আপনার এই আমি 75 দিনে আমার ইউটিউবের যে টার্গেট আছে পূর্ণ করছি, 75 অনলি ওয়ান 75 দিনে আমার ইউটিউবের যত টার্গেট আছে আমি পূর্ণ করছি। 75 টার্গেট পূর্ণ করার পরে আমার মনিটাইজেশন আবেদন দিছি, আবেদন পরে আমার মনিটাইজেশন গ্রহণ করে নিছে। তো যাই হোক, এই যে আমার চাচা,
হ্যাঁ, 75 দিনে কিন্তু আপনাদের ভালোবাসায় আমরা এটা আজকে গুগল অ্যাক্সেস পেয়েছি, না হয়তো কিন্তু পাইতাম না। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন যা বালার বসা বাসা বোঝার মতন না। তো আমরা নতুন মানুষ, এখনও সব কিছু ক্লিয়ার করতে পারি নাই। তবে এই জিনিসটা একমাত্র ইউটিউবাররাই বুঝে যে এই জিনিসটা কি একটা মূল্যবান জিনিস। তবে যারা ইউটিউব চালান তারাই বলতে পারবেন, আর যারা যারা না চালান তারা ফেসবুক ইউটিউব চালান, ফেসবুক চালান, যাই কিছু চালান, মোটামুটি ভালো একটা অঙ্কের কামাই হবে। এখন কিন্তু ফেসবুকে অনেক কামাই দিছে বা ইউটিউবেও দিছে। ইউটিউবে আমার চাচা অনেক কষ্টের ফসলে এই গত দিনে আপনাদের ভালোবাসায় শ্রমে চাচার শ্রম দেওয়াতে আমরা দুইজনে মিলে ভালোবাসা দেওয়াতে কিন্তু আপনারা আপনাগর ফলে কিন্তু আজকে আমরা এই সাফল্য, না হয়তো কিন্তু হইতে পারবো না। কিন্তু যাই আপনারা যেহানি দিছেন একটু ভালোবাসা দিয়েন, নতুন যদি কেউ থাকে চাচার আইডিটা একটু দেখে সাপোর্ট করে দিয়েন।
গ্রামের চাচা, তোমার আইডিটার নাম কি বলো?
গ্রামের বাড়ি Mymensingh. তো যাই হোক, ফাইনালি এটা কিন্তু আমার অবদানে হয়েছে না, এটা আপনারা আমার ভিডিও দেখছেন বিদায় আমি ইউটিউব মনিটাইজেশন পাইছি।
গ্রামের বাড়ি Mymensingh।
এটা আমার কোনো অবদান নাই, সম্পূর্ণ আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের ভালোবাসার প্রতীক এটা। তো গাইস ভালো থাকবেন। তো আজকে কি বলবো বলার ভাষা নাই, এটা যে কি একটা আনন্দ, মানে এটা যে বলে বোঝানো যাবে না, এটা কিন্তু কোটি টাকার চেয়ে বেশি দাম, যে একটা ইউটিউবারই বুঝে একমাত্র এটা কি মূল্য। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।